এই কালেমার মধ্যে যখনই আপনি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়ে স্বীকার করেছেন, এই কালেমার মধ্যে নামাজ ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে রোজা ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে হালাল ব্যবসা ঢুকেছে, এই কালেমার মধ্যে ফরজ পর্দা ঢুকেছে, এই কালেমার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে এটাও ঢুকে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলবেন শুধু নামাজ মানবেন, রোজা মানবেন, আল্লাহর দ্বীন কায়েম মানবে না, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না, পারবেন না, পারবেন না। চিল্লায় পারেন। হয়েছে চুরি বন্ধ হবে, এটা কোথায় গেলে? আরো জোরে বলেন কোথায়? কারা কারা চান এই কোরআন সংসদে যাক? তাকবীর দিবেন না একটু? আল্লাহ পাক সকলকে কবুল করুন। আর দুরূদ পেশ করছি বিশ্বনবী বিশ্ব মানবতার সনদ, মুক্তির আলোর দিশারি, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের এই মাহফিলটা তাফসীরুল কোরআন মাহফিল। বলেন তো কিসের মাহফিল? আরো জোরে বলেন কিসের মাহফিল? তাফসীরুল কোরআন মাহফিল। আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি, আপনারা কি কোরআন থেকে আলোচনা শুনবেন না কোনো হরিণের কিচ্ছা, আমার বাবার কিচ্ছা, দাদার কিচ্ছা এরকম কিছু শুনবেন? আরো জোরে বলেন কি থেকে আলোচনা শুনবেন? যেহেতু যুবক ভাইরা কষ্ট করে অত্যন্ত পরিশ্রম করে আজকের এই মঞ্চটা সাজিয়েছেন কোরআনের কথা শোনার জন্য, ঠিক কিনা বলেন? এখানে কোরআন থেকে আলোচনা হবে, আর কোথা থেকে আলোচনা হবে না। আগে আমাদের বলতো হুজুর, যেখানে সেখানে যাইতাম বলতো হুজুর দিনকাল ভালো না, বিবেক বিবেচনা করে আলোচনা করেন, সমস্যা আছে। আমরা কিসের সমস্যা? বলে উপরের চাপ আছে। কিসের চাপ? আপনার উপরের চাপ আছে। আমি বললাম আমার এমন উপরের চাপ আছে, সেই আল্লাহর চাপ, এর চাপের চাইতে আর কোন চাপ আছে? আপনার দুনিয়ার ভয়ে আমার জীবনের মায়ায় কোরআনের হক কথা বললাম না, কিন্তু আমার আল্লাহর যে চাপ, এই চাপ থেকে বাঁচতে পারবো? দুনিয়ার মানুষের গোলামি করবো না আল্লাহর গোলামি করব? আরো জোরে বলেন কার গোলামি করব? আল্লাহর কথা ছাড়া এই জমিনে কোনো কথা চলতে, আজকের এই মাহফিলে মাহফিলের সভাপতির মতো কথা হবে না, এই মাহফিলের নেতার মতো কথা হবে না, আপনাদের মতো কথা হবে না, আমি বক্তার মতো কথা হবে না, এই মাহফিলে কথা হবে আল্লাহর কোরআন থেকে। কে খুশি হবে কে বেজার হবে এটা আমার দেখার বিষয় না, ঠিক কিনা বলেন? রাজি আছেন আপনারা? রাজি আছেন তো? কষ্ট পাচ্ছেন? আপনারা যদি আমার সাথে থাকতে পারেন, মাত্র 15-20 মিনিট আমার সাথে থাকলেই আমি আশা করতে পারি আমার আলোচনা আপনাদের একটু ভালো লাগবে। 15-20 মিনিটের মধ্যে কেউ উঠবেন না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা দিলেন তো? কষ্ট পাচ্ছেন না তো ভাই? তাহলে এই কোরআনুল কারীম এটা কোনো রাজনৈতিক মঞ্চ, এটা কোনো রাজনৈতিক মঞ্চ ভাই, এটা কিসের মঞ্চ? এটা কিসের মঞ্চ? এখানে কোরআন থেকে কথা হবে, কোনো রাজনৈতিক কোনো পলিটিক্যালসের মঞ্চ না। কারণ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তবে শুনে রাখুন এটা রাজনৈতিক মঞ্চ নয়, তবে শুনে রাখুন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের পরে কথা বললে ফিরাউনকে বাদ রেখে কথা, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরে কথা বললে নমরুদকে বাদ রেখে কথা বলা যাবে না। বিশ্ব নবীর জীবনের পরে কথা বললে আবু জাহেল, আবু লাহাবদের বাদ রেখে কথা বলা যাবে না। বর্তমান ইসলামী সংগঠন নিয়ে কথা বললে বর্তমান নাস্তিক বাম রামদের সাথে কথা বলা যাবে না। ঠিক না ঠিক যাবে ঠিক। আল্লাহ পাক সকলকে কবুল করুন। আস্তে আস্তে করে আমি আমার আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই। তাহলে আমরা কথা শুনবো কিসের থেকে? আরো জোরে বলেন, কিসের থেকে কথা শুনবো? কোরআনুল কারীম থেকে। এই কোরআন থেকে আলোচনা শুনবো। এখানে যে হুজুর বসবে, আপনাদের একটা দাবি থাকবে, আগামীকাল তো বসবে, যতদিন এখানে মাহফিল হবে যে হুজুরই ওয়াজ করুক, আপনার বলেন হুজুর কোরআন থেকে কথা হবে, তাই ছাড়া কিছু থেকে কথা চলবে বলতে পারবেন? কোরআন ছাড়া কথা বললে সেখানে ভেজাল আছে না নাই? আল্লাহর নবী বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে ব্যক্তি সত্য কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন বাদ দিয়ে যদি কোনো কিচ্ছা কাহিনী আমি বানানো বলি, তাহলে সেখানে রং বাং ঢুকবে কিনা বলেন? কারণ কোরআন দিয়ে কথা শুনলে মানুষ হিদায়াতের আশা করা, আরো জোরে বলেন হিদায়াতের আশা করা। কোরআন বাদ দিয়ে কথা বললে সেখানে কোনো হিদায়াত আশা করা যায় না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলেছেন, সাহাবা আজমাইন তার অনুসারীরা বলেছে, হুজুর আপনি আল্লাহর কোরআন দিয়ে কথা বলুন, আপনি যে কথা বলবেন তার রেফারেন্স কি, তার ডকুমেন্ট কি, এটা ছাড়া কোনো কথা আমরা, কারা বলছেন? সাহাবারা বলছেন, বিশ্বনবীর কাছে বলছেন যে আপনি যদি কোনো রেফারেন্স দেন, আপনি যদি কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলেন, আমরা কথা মানি না। বুঝছেন? তাহলে আমরা যে কথা বলবো এটা কিসের থেকে হবে? কোরআন থেকে হবে। সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, বিশ্ব নবীর কাছে সাহাবারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কথা বলছেন এই কথাগুলো কোরআন দিয়ে কথা বলতে হবে, এই কথাগুলো দলিল ভিত্তিক হতে হবে, তাই ছাড়া আমরা কথা শুনবো না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাড়ি ছিল ফ্রান্সে, প্যারিসে বাড়ি ছিল। তিনি যখন মদিনায় আসলেন, মদিনায় এসে দেখে যে মদিনার পথ দিয়ে একটা মানুষ হেঁটে যাচ্ছে, চাঁদের চাইতে, পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলে বাবা কি সুবহানাল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা কি কোনো মানুষ হতে পারে? এটা তো কোনো মানুষের মতো মানুষ হতে পারে না। আশ্চর্য হয়ে গিয়েছেন যে এমন একটা, ভাই মঞ্চে কথা বললে তো ডিস্টার্ব হয়ে যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটা কি কোনো মানুষ হতে পারে? এত সুন্দর মানুষ, চাঁদের পূর্ণিমার চাঁদের মতো ফুটফুট করছে, সুবহানাল্লাহ বলেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগায় গেলেন, তিনি আগায় এসে বলছেন, মান আনতা, তুমি কে? আরবিতে বলা হয় মান আনতা, বাংলায় বলা হয় তুমি কে, ইংরেজিতে বলা হয় হু are you. এবার বলছেন, আল্লাহর নবী বলছেন, আনা মুহাম্মাদুস, আনা মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ ওয়া আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, একটু মনোযোগী হন। আল্লাহর রাসূলের এই কথা শুনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যে বললে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, এটা আমি বিশ্বাস করলাম। তুমি যে পরের সেন্টেন্স বললে, পরের যে বাক্য বললে ওয়া আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে বললেন আপনি আল্লাহর নবী, আল্লাহর রাসূল, এটার ডকুমেন্ট কি, এটার প্রমাণ কি? সুবহানাল্লাহ বলবেন না? কে বলছেন? সালমান ফার্সি কার কাছে প্রশ্ন করছেন? আল্লাহর নবীকে বলছেন আপনার প্রমাণ দেন, আপনার রেফারেন্স দেন, আপনার ডকুমেন্ট কি? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম পাশটা কাত করে বললেন, আমার এই ডান পাশের চাদর খুলে দেখো, এখানে একটা নবুয়তি সিলমোহর রয়েছে, বা এখানে দেখো লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন, আরো জোরে বলেন। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিঠের চাদরটা ফেলে দিলেন। ফেলে দেখে যে আসলে সত্যি একটা নবুয়তি সিলমোহর রয়েছে, সেখানে লেখা রয়েছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালমান ফার্সির সাথে সাথে চুমা খাইলেন আর আল্লাহ নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর নবীকে ডকুমেন্ট চাচ্ছেন যে আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর রাসূল, এটার ডকুমেন্ট চাইলেন। তাহলে বিশ্ব নবীর কাছে যদি ডকুমেন্ট দিয়ে কথা বলতে হয় বিশ্ব নবী, তাহলে বর্তমান যারা যে সমস্ত মুফতি মুহাদ্দিস আলেম ওলামা কথা বলবে, আপনাদের একটাই বাক্য হবে, হুজুর কোরআন হাদিস ছাড়া কোনো কথা মানি না, মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোন কিচ্ছা কাহিনী, হরিণের কিচ্ছা, বাপের কিচ্ছা আবল তাবল এত কষ্ট করে এই মঞ্চ সাজিয়েছেন, ঠিক কিনা বলেন? আজকের আমি দুটো বিষয় আলোচনা করব। আমি আমার তাফসীরের মধ্যে আলোচনার মধ্যে ঢোকার আগে কিছু আমি আলোচনা করে ঢুকতে চাচ্ছি, যেহেতু কিছু প্রাসঙ্গিক কথা বলতেই হয়, ঠিক কিনা বলেন? দুইটা বিষয় আজকে আমি একটু কথা মেসেজ আপনাদেরকে দিতে চাই। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম কেন নাজিল করেছেন, এই কোরআনুল কারীম কেন নাজিল করেছেন, আর আল্লাহর নবীকে কেন এই দুনিয়ায় পাঠালেন। দুইটা বিষয় কথা হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো আপনারা? সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, এই কোরআন এসেছে কি জন্য? এই কোরআন এসেছে, এই কোরআনের একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই কোরআনের একটা উদ্দেশ্য রয়েছে। এই কোরআন এমনি এমনি আসে নাই।
আমরা কিছু মানুষ মনে করি এই কোরআন মনে হয় সকালে একটু তেলাওয়াত করব, পড়ে পড়ে তেলাওয়াত করব, আর একটু মুখের চুমা দিয়া তাকের পরে রেখে দেবো, এজন্য কোরআন এসেছে নাকি ভাই? এজন্য এসেছে নাকি? আবার এক শ্রেণীর মানুষ মনে করি এই কোরআন এসেছে মনে হয় গলায় তাবিজ লিখে ঝুলিয়ে রাখার জন্য এই কোরআন এসেছে মনে হয়, এজন্য কি কোরআন এসেছে ভাই? এই কোরআনটা এসেছে অশান্ত সমাজটাকে শান্ত করার জন্য। জোরে কোন ঠিক না বেঠিক? অসভ্য মানুষটাকে সভ্য করার জন্য, অমানুষটাকে মানুষ বানানোর জন্য এই কোরআন এসেছে। চিল্লা খান ঠিক না বেঠিক? এই কোরআন এসেছে, বলবেন কে কি জন্য? এই কোরআন কি জন্য এসেছে বলবেন কে? সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, এই কোরআন কি জন্য এসেছে? আল্লাহ পাক সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন, আমার সাথে পড়েন যারা পড়েন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে জোরে বলে আল্লাহু আকবার। তাকবীর দিতে পারবেন না? ভয় পাচ্ছেন তাকবীর দিতে? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আর কোন ভয় আছে ভাই? এক সময় তাকবীর দিলে আমরা তাকবীরের স্লোগান, আল্লাহর স্লোগান আল্লাহর জমিনে দিতে পারতাম না, ঠিক কিনা বলেন? তাকবীর দিলেই বলতো এটা নাকি জামাত শিবিরের স্লোগান। এটা কোনো জামাত শিবিরের ব্যক্তিগত স্লোগান? চিল্লায় বলেন, জামাত শিবিরের ব্যক্তিগত স্লোগান? এই স্লোগান কার? এই স্লোগান জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর, আপনি আমার, আপনি আল্লাহর, আপনি আল্লাহর, আমি আল্লাহর, সবাই আল্লাহর, জীবন আল্লাহর। তাই কথা চলবে আল্লাহর জমিনে, আর আল্লাহর জমিনে কথা বলতে গেলে বলে অনুমতি নিতে হবে 14 জায়গায়। কথা বল ঠিক না বেঠিক? সেই আল্লাহর জমিনে আল্লাহ খোলা মাঠ তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারা এমন একটা আমাদেরকে অত্যাচার করেছিল যে তাকবীর পর্যন্ত আমরা দিতে পারতাম না। চিল্লায় কান ঠিক না বেঠিক? আমাদেরকে জোরপূর্বক তারা অনেক কিছু করা আছে এই ফ্যাসিবাদী সরকার। কথা বলেন, চিন্তা করবেন, এই ফ্যাসিবাদী সরকার, জালিম সরকারকে আমরা বলতে চাই একটা জিনিস সবসময় মনে রাখবেন যে মানুষের জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে অনেক হামলা দেখিয়েছে, মামলা দেখিয়েছে, ভয় দেখিয়েছে, চাকরি বিচ্যুতি করে দিয়েছে, ব্যবসাকে ধ্বংস করে দিয়েছে, বাড়িটাকে তারা ধ্বংস করে দিয়েছে, বাড়িতে ঘুমাতে দেয় নাই। আপনাদের দিকে এরকম দৃশ্য ছিল কিনা? তারা বলেছিল সেই ফেসিবাদী সরকার তার বাপের আইনকে প্রাধান্য দেওয়ার জন্য কোরআনের আইন একটা আর বলে আর একটা, বলে জাতির পিতা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির পিতা কে? আরো জোরে বলেন।
তাহলে আল্লাহর ভাষায় জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু তার বাবাকে প্রাধান্য দেওয়ার কারণে তিনি আমাদেরকে জোর করেছেন, জোর করে করে বলেছেন যে আমার বাবাকে জাতির পিতা বলো, না হলে তোমাদের হামলা দিব, মামলা দিব, তোমাদেরকে হাজারো হাজার কেস দিয়া তোমাদেরকে জেলের মধ্যে বন্দী করবো, ঠিক কিনা বলেন? কিন্তু শুনে রাখবেন, আপনি জোরপূর্বক মানুষের ভালোবাসা আদায় করা যায় না। আপনি ভয় দেখিয়েছেন, আমরা অনেকেই ভয়ে আপনার বাবাকে জাতির পিতা বলেছি, আপনাকে বা আপনার বাবার জাতির পিতা বলেছি, ঠিক আছে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি 5ই আগস্টের পরে আপনার বাবার ছবিটা সেনাবাহিনীরা পর্যন্ত খুলে খুলে ফেলে দিয়েছেন। আল্লাহু আকবার। মিথ্যা? আরো জোরে বলেন মিথ্যা। তাহলে এখান থেকে শিক্ষা নিতে হবে। শুধু তাই নয়, মিডিয়ার মধ্যে আমরা দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চারা আপনার বাবার ছবিতে যে গোবর মারছে, আবার কাদা মারছে, চিল্লায় কান ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল আপনি জোরপূর্বক আপনার বাবাকে জাতির পিতা বলিয়েছেন, কিন্তু 5ই আগস্টের পরে আমরা সবাই দেখেছি আপনার বাবার যতগুলো মূর্তি ছিল একটা মূর্তি বাংলাদেশে নাই। চিল্লায় কান ঠিক না বেঠিক? আছে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেটাই ঘোষণা করেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন যে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন তো সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা আমাদের অন্তরে আছে না নাই? তাহলে বলেন তো জোরপূর্বক ভালোবাসা আদায় করা যায়? আরো জোরে বলেন যায়। সম্মানিত ভাইয়ের আমার, খেয়াল করুন, আবার মাঝে মাঝে অ্যাডভার্টাইজ দেয়, কি জানেন? বলে আমি আশেপাশে আছি, যখন করে ঠুস করে ঢুকে যেতে পারি, এরকম কথা বলে কিনা বলেন? আমরা বলি বাংলার মুসলমান আপনার পরে এমন ভাবে খেপে আছে, বাংলাদেশে ঢুকে দেখো বাংলার 18 কোটি মুসলমান তোমার জন্য জুতা নিয়ে অপেক্ষা করছে। কতক্ষণ ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে লাগতে আসবেন না। আবু জাহেল কোরআনের বিরুদ্ধে লাগতে এসেছিল। আবু জাহেলের নাম কি ছিল? আবুল ইহকাম। তিনি ছিলেন জ্ঞানের পিতা। এই কোরআনের কাছে বিয়াদবি করার কারণে তিনি হয়ে গেলেন মূর্খের পিতা। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর বিশ্বনবীকে মারার জন্য গিয়েছিলেন, এই কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ পাক তাকে ইসলামের দ্বিতীয় খলিফা বানায় দিয়েছেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? অ্যাডভার্টাইজ দেয়। আমরাও বলি তুমি আসো, তোমার ওই আয়না ঘরেই পোড়া হবে, ফুস করে আসবা, ফুস করে ফাঁসিতে ঝুলানো হবে। কারণ তুমি যে নিরাপদ মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ, বিনা অপরাধে তাদেরকে হামলা মামলা দিয়ে তাদেরকে শহীদ করেছো। আমরা মুসলমান মুসলমান, এই ব্যক্তির কারা কারা ফাঁসি চায়? দুই হাত তুলে আল্লাহকে দেখা, আমরা সকলেই ফাঁসি চাই। সম্মানিত ভাইরা, আপনারা কষ্ট পাচ্ছেন? আলোচনা চলবে না শেষ করে দিব? কতক্ষণ চলবে? সারা রাত থাকবেন তো আপনারা? 1 ঘন্টা? আলহামদুলিল্লাহ বলি। আমার তাফসিরের মধ্যে আমি কিন্তু এখনো ঢুকি নাই, আমার কিছু প্রাসঙ্গিক কথা আমি বলে আমার তাফসিরের মধ্যে স্টেপ বাই স্টেপ ঢুকবো। আশা করি আপনারা বসলে ভালো লাগবে। আল্লাহ সকলকে বসার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ পাক এই কোরআনটা কেন পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার পরে আমি একটা কিতাব নাজিল করেছি, যে কিতাবটা আপনার পরে নাজিল করেছি, আপনি মানুষদেরকে অন্ধকার থেকে টেনে টেনে আপনি মানুষদেরকে আলোর পথ দেখাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাজ কি? অন্ধকারাচ্ছন্ন মানুষ, ওই মানুষদেরকে আলোর পথ দেখাতে হবে। এখন আপনারা বলতে পারেন, হুজুর এই আলো কি আর অন্ধকার, এটা তো বুঝলাম না, এটা জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলছেন, সেটাই জানালেন। এই অন্ধকার কাকে বলে, আবার আলো কাকে বলে? আলো মানে হলো এই কোরআনের আইন। আলো মানে কি? সবাই বলেন, আলো মানে কি? আলো মানে কোরআনের আইন, রসুলের আদর্শ, এই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। আর অন্ধকার মানে হলো শয়তানের আইন। আরো জোরে বলেন, কিসের আইন? নামাজ, এটা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, এটা হলো আল্লাহর আইন, এটাই হলো আলো। আর যারা হলো অন্ধকার হলো সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বোনের সম্পদ ফাঁকি দেওয়া, জনগণের মাল ভক্ষণ করা, এটার নাম হলো অন্ধকার। এই কাজগুলো যারা করে ওদেরকে আলোর পথে আনার কথা বললেন কে? আরো জোরে বলেন কে? তাহলে অন্ধকারের পথ আমরা আল্লাহরটা মানবো না শয়তানেরটা মানবো? কারা শয়তানেরটা মানবেন একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আপনারা অ্যাক্টিভ আছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শয়তানেরটা ভায়োলেট করে দিব। একটু মনে পড়লো না বললে নয়। সম্মানিত বন্ধুরা আমার, এক গ্রুপের মানুষ কালেমা পড়তে পড়তে পাগল হয়ে যায়, কিন্তু কালেমার ব্যাখ্যাটা কিন্তু জানে না। চিল্লা এখন ঠিক না বেঠিক? তারা বলে আল্লাহ বলেছেন, মান রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার জান্নাতে ঢুকায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত তো মামুর বাড়ি না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম আর রান খালাম আপনি জান্নাতে চলে যাবেন, এরকম কি? জান্নাত কি মামুর বাড়ি নাকি? মামুর বাড়ি গেলেই দুধ কলা দিয়ে ভাত দিয়ে দেয় মামি, এরকম কিছু নাকি? জান্নাতটা অত সোজা নাই। জান্নাতের পথে হলো কাঁটা বিছানা। আল্লাহু আকবার।
জান্নাতের পিছনে হলো, জান্নাতের পথে হলো কাটা রক্ত, পিচ্ছিল রক্ত বিছানো। এই জান্নাতে যেতে হলে এই কালেমার ব্যাখ্যা আপনাকে বুঝতে হবে। শুধু যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটার মানে কি, এটা আপনাকে জানা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। শুধু কি এই পর্যন্ত? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিচারদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। তাহলে এই আইনের মালিক কে? জমিনের মালিক কে? আইন চলবে কার? না কোনো তাগুতের? তাহলে কালেমার অর্থ হলো আল্লাহর আইন চলবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহর আইন ছাড়া যে সমস্ত আইন রয়েছে, যে সমস্ত মানুষ তৈরি করেছে, যে সমস্ত আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করেছে, ওই আইনগুলোর নাম হলো তাগুতি আইন। অতএব কালেমা তাইবার অর্থ হলো আল্লাহর আইন ছাড়া মানি না, আর আল্লাহর বিপরীত যত আইন হয়েছে ওই আইনগুলোকে অমান্য করি। কথা বলে বোঝা গেছে? আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর বিপরীত বাইরে যত আইন রয়েছে ওই আইনগুলোকে ভায়োলেট করতে হবে, ডিলিট করে দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আর তারা কি করে? কালেমা পড়ে আর রান খায়, খায় ইল্লাল্লাহ। তারা ওই বলে, ওরে বাবা দিনকাল ভালো না, ওই যাওয়ার দরকার নেই, কেস কাজ মায়ের ধরো দরকার নেই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা আল্লাহই করবে। এরকম কিছু চেষ্টা করবে কারা? এই মিশন কোরআনের বিজয় করতে হবে। এই মিশন আল্লাহ পাক নবীকে দিয়ে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কালেমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কালেমার ব্যাখ্যা বুঝলেন না। একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন ভাই, কষ্ট পাচ্ছেন? একটা উদাহরণ দিব। আপনাদের এলাকায় বিয়ে বলে তো? বিয়ে বলে না? একটা ছেলে আর একটা মেয়েকে যখন বিবাহ দেওয়া হয়, একটা ছেলে কি বলা হয়, অমুকের মেয়ের সাথে অমুকের ছেলের এত টাকা দেনমোহরে বিবাহ করতে তোমাকে আসিয়াছে, তুমি কি রাজি আছো, কবুল? তখন মেয়েটা কি বলে, স্বামী কি বলে, আলহামদুলিল্লাহ কবুল আছে। ছেলে কি বলে, আলহামদুলিল্লাহ কবুল আছে। জ্ঞানীদের জন্য কথা বলছি, শুনুন, অ্যাক্টিভ আছেন? আমি হাসার জন্য কথা বলছি না, জ্ঞানীদের জন্য বলছি। শুনুন, যখন এই বিবাহটা হয়েছে, কবুল করে নিয়ে চলে গিয়েছে বাড়িতে, স্বামী স্বামীর বাড়িতে বউটা নিয়ে গিয়েছে। নিয়ে যে প্রথম দিন রাত্রে, প্রথম দিন সকালে এরকম একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। এরকম একটা লিস্ট ধরে দিয়ে স্বামীকে বলছে, স্ত্রী বলছে, স্বামী আমার লাগবে নারকেলের তেল, কসমেটিক, সাবান, সোনো, পাউডার, তারপরে আমার আব্বা মা আসছে, আমার আব্বা আমার জামা কাপড়, গরুর মাংস, ছাগলের মাংস, আবার ইলিশ মাছ, এরকম আসবাব অনেক কিছু এখানে একটা লিস্ট করে দিয়েছে। তখন স্বামী বলছে, পিরানের স্ত্রী, তোমাকে যখন কবুল করেছি, আমি যখন বলছিলাম যে কবুল, আলহামদুলিল্লাহ কবুল, তখন তো তোমাকে শুধু বউ হিসাবে আমি কবুল করছি। এই যে তুমি সাদা কাগজে এত লিস্ট দিয়েছো, এটা তো আমি কবুল করে নাই।
বুঝছেন আমার কথা? বুঝছেন? হাসির জন্য বলছি না, জ্ঞানীদের জন্য বলছি। শোনো, তখন স্বামী এইভাবে যদি বলে হবে বলেন? এই স্বামীর কবুলের মধ্যে সব ঢুকে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই কবুলের মধ্যে আপনার স্ত্রীর শাড়ি, আপনার স্ত্রীর কাপড় চোপড়, স্ত্রীর খাবার দাবার, আপনার শ্বশুর শাশুড়ের দেখাশোনা, আপনার স্ত্রীর যত জিনিস লাগবে এই কবুলের মধ্যে সব ঢুকে গিয়েছে। কথা পান ঠিক না বেঠিক? এখন স্ত্রী কাছে ঠিক আছে, তুমি যখন এই কথা বললে ঠিক আছে দেখবানে। এইবার স্বামী চলে গিয়েছে বাজারে, স্ত্রী চলে গেছে আর এক জায়গায়। যে এবার স্বামী যখন বাড়িতে আসছে, স্বামী এসে বলছে যে স্ত্রীকে দেখছে না, বলছে স্ত্রী কোথায় গেল? এবার স্ত্রীকে ফোন দিয়েছে, জান তুমি কোথায় আছো? বলছে আমি তো আমার এক বন্ধুর বাড়ি আছি। কোথায় আছে? আরো জোরে বলেন, বন্ধুর বাড়ি আছে। তা আজকে আসবো না, আজকের রাত থাকবো, আগামীকাল আসবো। কথাটা কেমন হয়? নতুন স্ত্রী এক বান্ধবীর বাড়ি থাকলেও হয়, কোথায় আছে? বন্ধুর বাড়ি, তাও রাত থাকবে, পরের দিন আসবে। বলেন যে কোনো স্বামীর মাথায় কাজ করবে? করবে করবে। তাহলে যদি স্ত্রী যদি এইভাবে বলে, স্ত্রী এবার বলছে শোনো স্বামী, তোমার কবুলের মধ্যে তুমি শুধু আমাকে স্ত্রী হিসেবে কবুল করেছো, আমার কাপড় চোপড়, আমার যেখানে যা লাগবে এগুলো তুমি দিবা না। তা আমি যখন কবুল করেছিলাম, এই কবুলের মধ্যে শুধু শর্ত ছিল না যে তোমার ঘরে থাকবো, আমি তো অন্য মানুষের ঘরেও থাকতে পারি। কথা বুঝেছেন? সম্মানিত মুসলমান, খেয়াল করুন, এই কোরআন, এই কালেমা, এই কালেমার মধ্যে যখনই আপনি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়ে স্বীকার করেছেন, এই কালেমার মধ্যে নামাজ ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে রোজা ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে হালাল ব্যবসা ঢুকেছে, এই কালেমার মধ্যে ফরজ পর্দা ঢুকেছে, এই কালেমার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে এটাও ঢুকে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলবেন শুধু নামাজ মানবেন, রোজা মানবেন, আল্লাহর দ্বীন কায়েম মানবে না, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না, পারবেন না, পারবেন না। চিল্লায় পান। আমার আলোচনা কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে ভাই। কোরআনের একটু অংশ মানবেন, একটু মানবেন না, এটা বললে মুসলমান হতে, পরিপূর্ণ মুসলমান হতে পারবেন? সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কাদের ডাক দিচ্ছেন? ইমানদারদেরকে ডাক দিচ্ছেন। দেখেন, ইমানদারদেরকে আবার ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, দিয়ে বলছে, ও ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ হয়ে কমপ্লিট হয়ে ইসলামের মধ্যে ঢুকে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। কোথায় ঢুকতে বললেন? কাদের বললেন? তাই ইমানদাররা তো ইমানদারে আছে, কেন আবার পরিপূর্ণ হতে বললেন? তার মানে এই কোরআনুল কারীমের যতগুলো বিধান আছে, এই কোরআনের যতগুলো আইন আছে, আপনার সব আইনগুলো মানবেন। আপনি কোরআনের কিছু অংশ মানবেন, কিছু মানবেন না, আপনি টাটকা মুনাফিক হয়ে মারা যাবেন। চিল্লাকান ঠিক না বেঠিক? কোরআনের কিছু অংশ মানলেন, আর কিছু মানবেন না। দেখেন সম্মানিত ভাইরা আমার, যদি আপনি পরিপূর্ণ কোরআন না মানেন, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। বলেন তো, আপনাদের দিকে মশা আছে না নাই? মশার সিজন যখন আসে, আপনারা মশার কামড় থেকে বাঁচতে হলে আপনারা কি করেন? মশারি, এই তো বুঝছেন, আপনারা তখন মশারি টাঙান। এই মশারির মধ্যে আপনি বলেন, হুজুর আমি তাহাজ্জুদ গুজরি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হুজুর আমি মশারির মধ্যে যাব, কিন্তু এক হাত বের করে দেবো মশারি থেকে, ডান হাতটা বের করে দিবেন। মশারি থেকে কি করবেন? মশারি থেকে ডান হাত বের করে দিবেন। মনে হয় আপনার মশাই ডান হাতে কামড়াবে না? কামড়াবে। তাহলে মশা থেকে বাঁচতে হলে আপনার কি করতে হবে? আরো বলেন, জোরে বলেন। মশারির মধ্যে সম্পূর্ণ কমপ্লিট আপনার শরীরটা ঢুকে যেতে হবে। যদি আপনি হাত পা বের করে রাখেন, আপনার হাতে কামড়া দেবে, আপনার পায়ে মশা কামড় দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুরা আমার, ওইরকম ভাবে কোরআনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আইনকে যদি আপনি না মানেন, আল্লাহর কসম দিয়ে বলি, যেমন ভাবে হাত বের করে দিলে মশাই কামড় দেয়, ওই রকম ভাবে আপনি আল্লাহর দরবারে পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। বুঝছেন কথা? পরিপূর্ণ চলে যাচ্ছে, আলোচনা করবেন?
না, জানা যায়।
ও আচ্ছা, ঠিক আছে। সম্মানিত ভাইরা আমার খেয়াল করেছেন, আমার কথা কি বুঝে আছে নাকি? আছে আছে, বুঝে আছে? সম্মানিত ভাইরা আমার, আরেকটা উদাহরণ দিই। এই কাগজটা দেখছেন ভাই? সাদা কাগজটা এক পাশে লিখে দিলাম জ্বলন্ত আগুন। কি লিখে দিয়েছি? জ্বলন্ত আগুন। আর এক পাশে লিখে দিয়েছি অথই পানি। বলেন তো এই কাগজটাকে আগুনে পুড়বে? লেখা রয়েছে পুড়বে? পানি লেখা রয়েছে, পানিতে ভিজবে, ডুববে? বুঝবে না। সম্মানিত ভাই আমার খেয়াল করো, এই কোরআনের এই কাগজের লেখা যদি কাগজে লেখা থাকলে কাগজ না পড়ে যতক্ষণ পর্যন্ত আগুনে না দেওয়া যাবে, কতক্ষণ ঠিক না বেঠিক? এই কোরআনের কথাগুলো কোরআনে লেখা থাকলে কাজ হবে? আরো জোরে বলেন, হবে? এই কোরআনের কথাগুলো যতক্ষণ পর্যন্ত এই সমাজে এই সংসদে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ।
মানুষ সম্পূর্ণ পরিপূর্ণ দুর্মুক্ত হবে না, ঠিক কিনা বলেন? দুর্নীতি করেই যাবে, চিল্লাকান চুরি করেই যাবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের লেখাগুলো কোরআনের মধ্যে থাকলে লাভ নাই। কোরআনের লেখাগুলো সমাজে যতক্ষণ বাস্তবায়ন না করবে এই সমাজের মানুষ ভালো হবে? আরো জোরে বলেন, ভালো হবে? সম্মানিত ভাইরা আমার, আমি আগাতে চাই। আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করেছি, আপনাদের খেয়াল আছে নাকি? আপনারা যদি একটু সময় দেন আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করব, আমার আলোচনা শেষ করব সুন্দর করে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? একটাও কেউ যাবেন না তো? আপনারা যদি কেউ যান আমি মনে করবো আমার আলোচনা ভালো লাগছে না, আল্লাহুম্মা আমিন দিয়ে মুনাজাত দিয়ে দিব। আমাকে বলবেন হুজুর আর ভালো লাগছে না, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা বাকারার। কোন সূরা? দ্বিতীয় বক্তা সূরা বাকারা থেকে কথা বলছে, ঠিক কিনা বলেন? আমিও আবার মনে করছেন হুজুর উনিও বললো বাকারা, আপনিও বাকারা, এ হলো কি? কিন্তু ওনার আলোচনার বিষয়টা ছিল একটু অন্যরকম, আমার আলোচনাটা অন্য একটা সাবজেক্ট। আমি একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কোরআন শরীফের সবচাইতে বড় সূরা, সূরা আল বাকারা। এখানে 286টি আয়াত রয়েছে, আর 286টি আয়াতের মধ্যে একটি মাত্র আয়াত 152 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বলেন তো কোন সূরা? সূরা বাকারার 152 নম্বর সূরা। পারবে 52 নম্বর আয়াত বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হুজুর কোন সূরা থেকে আলোচনা করেছে? সম্মানিত ভাইরা, এই আয়াতের মধ্যে একটি শব্দ রয়েছে জাল কাপড়া জিকির। এই জিকির শব্দটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে বেশি সমস্যা। এই জিকির আল্লাহ কি করতে বলেছেন, কিভাবে জিকির করতে বলেছেন, আমরা অন্যভাবে করি, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন যেটা বলেছে এটা শুনবো, না আল্লাহর কোরআনের বাইরে যেটা বলেছে ওইটা শুনবো? বলেন বলেন কোনটা শুনবো? কোরআন যেভাবে, আমি সেদিন ইউটিউবের মধ্যে ঢুকে দেখলাম এক গ্রুপের মানুষ নাম দিয়েছে, জিকিরের নাম কি জানেন? কারেন্ট।